হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail music Center. প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে তোমাদের গ্রামটি দেখাও। তো এটাই হলো আমাদের গ্রামের রাস্তা। তো এখানে সামনে আমাদের বাড়ি। তো অনেকেই চাইছিলেন যে আমাদের গ্রামটা দেখার জন্য। আসলে গ্রামে দেখানোর মতো তেমন কিছু নাই, তবে কিছু গাছপালা, ক্ষেত নালা, নদী নালা এগুলোই আছে, সরিষা ক্ষেত। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিষয়টা হচ্ছে যে আমাদের গ্রামে দেখানোর মতো তেমন কিছু নেই, তবে যারা গ্রামে থাকে তারাই কিন্তু গ্রামের যে পরিবেশটা কি কি রকম থাকে সেটা হয়তো আপনারা বলতে পারবেন। তবে শহরে থাকলে মনে হয় যে গ্রামে থাকতে পারতাম, আবার গ্রামে থাকলে মনে হয় যে শহরে থাকতে পারতাম। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সামান্য কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের গ্রামটা কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইড দিয়ে দেখাও, দেখতেই পাচ্ছেন যে এখানে ধান ক্ষেত। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেমন কিছু নাই, ওইটা হলো আমাদের যে বাড়ির রাস্তা, পাশেই কিন্তু আমাদের বাড়িটা। এখানে গ্রামটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, ধান ক্ষেত, গম ক্ষেত, আরো বিভিন্ন ক্ষেত রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন ক্যামেরাম্যান, আমরা দেখানোর চেষ্টা করব। সময় যেহেতু সীমিত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা ক্ষেত আছে, কলা ক্ষেত আছে। তাছাড়াও গ্রামের যে রাস্তাগুলো আপনারা হয়তো যারা গ্রামে থাকেন তারা কিন্তু বুঝতেই পারবেন যে আসলে গ্রাম কেমন থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এইদিকে যে রাস্তাটা আছে এটা হলো বাজারের রাস্তা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া কিন্তু এইভাবে চলে। বিভিন্ন এই যে দেখতে পাচ্ছেন ভ্যানের ভিতরে লাটকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা, আসলে গ্রামে দেখানোর মতো তেমন কিছু নাই, গাছপালা প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া তেমন কিছু নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাশে আছে দেখেন একটা বন্ধ, এটা কিন্তু আমাদের বাড়ির পিছনে যে বন্দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু কৃষকেরা বিভিন্ন সময় শাক সবজি ধান চাষ করে, তাছাড়াও অনেক কিছু ফসল আছে। এদিকে আসলে এটা তো মধুপুর অঞ্চলে পড়ছে, মধুপুরের দিকে অনেক কলা চাষ হয়, আগে অনেক কলা চাষ হইতো, এখন মোটামুটি কম হয়েছে। এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেলো মেশিন আছে, তারপরে আরো আম গাছ আছে, জাম গাছ আছে। আর এই রাস্তাটা হলো আমাদের এখানে সুন্দর একটি জায়গা। গ্রামের আসলে সৌন্দর্য বলতে বোঝানোর মতো তেমন কিছু নাই, যারা গ্রামে থাকেন তারাই মাত্র বলতে পারবেন। আর কম বেশি আপনাদেরকে এগুলাই দেখানোর চেষ্টা করবো। আসলে আমাদের গ্রামটা অনেক সুন্দর, এখানে সব ধর্মের লোকই বসবাস করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মোটর সাইকেল আইতাছে। এই মোটর সাইকেল কিন্তু আমার দেখতে পারে না, মানে এটা আমাদের এলাকার লোক। এই যে মোটর সাইকেলটা যাইতেছে, এটা আমার সহ্য করে না।
পাইয়া গো
সুমন বালা গান কয়।
কেরা?
সুমনে।
সাইরা গেলা।
এই গান কয়। তো বালা কানা মানুষ। দেখেন ওর কত ই গান কয় দে, একটু গান ভাইরাল আসে। আসলে কানা ন্যাংরা টোকাই মোকাই না গানগুলো না ভাইরাল হয়ে যায়। দেখবি এই অন্ধ এসে।